এক এমন পদ্ধতি যাতে আমরা ভগবানের সঙ্গে দেখা করতে পারবো। সাক্ষাৎ ভগবানই আমাদের দর্শন দিতে আসবেন। শিবপুরাণের রুদ্র সংহিতাতে বলা হয়েছে, যখন কোনো ভক্ত মহামৃত্যুঞ্জয় মন্ত্রের 1 লক্ষ বার জপ করে নেয়, তখন তার ভেতর শারীরিক শান্তি আসে। 2 লক্ষ বার জপ করলে গত জন্মের কিছু কিছু কথা তার মনে পড়ে যায়। আর যখনই 3 লক্ষ জপ সম্পূর্ণ হয়, তখন মানুষের ভেতর কামের আসক্তি সম্পূর্ণভাবেই নষ্ট হয়ে যায়। 4 লক্ষ জপ করার পর স্বপ্নে মহাদেব এসে দর্শন দেন এবং যে মুহূর্তেই 5 লক্ষ জপ সম্পূর্ণ হয়, তখন সেই ভক্ত যেখানেই থাকুক না কেন, স্বয়ং মহাদেব তার কাছে এসে তাকে দর্শন দেন। কিন্তু যতই সহজ এই সাধনাকে মনে হচ্ছে, এই সাধনা ততই কঠিন। কেননা 5 লক্ষ বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে 250 লক্ষ মিনিট সময় লাগে, যা 4000 থেকেও বেশি ঘন্টার সমান। ও দিনের ব্যাখ্যা দিলে 170 দিনের থেকেও বেশি সময় লাগে। আর এই মন্ত্র জপ না থেমে কন্টিনিউ করে যেতে হবে, যাতে আপনি ভগবানকে দর্শন করতে পারেন, ভগবানকে প্রাপ্তি করতে পারেন।